আপনজন থেকে আমি অপরূপা আজকে আবার হাজির হয়ে গেছি আপনাদের সকলের সামনে। সকলকে জানাচ্ছি গুড মর্নিং। এই আসতে, আজকে আজকে আমরা খাবারটা দেখিয়ে দিই। এই দেখুন, আজকে আমরা ওদের সকলের জন্য কেক নিয়ে এসেছি। আর নাড়ু ব্যাগ দেখিয়ে কি হবে, নাড়ু আমার পাশেই বসে রয়েছে। দেখুন, ওর নাম সুদীপ্ত। হ্যাঁ বাবু, বাহ, খুব ভালো হয়েছে। এই দেখো, এই যে আমাদের মিষ্টি আরাধ্যা। আজকে আমাদের আরাধ্যা একটুও কাঁদেনি, আমাদের আরাধ্যা একটুও কাঁদেনি আজকে। আমাদের তিয়াশা, সবাই খুব ভালো, খুব মিষ্টি, তাই না? তাই তো? একটা স্মাইলি দিয়ে দাও তো। ওলে বাবালি। আচ্ছা গিয়ে বসো, যাও। যারা যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আন্টির নাম টুম্পা, যারা এক ওরমভাবে ডাকতে নেই, আন্টি বলে ডাক। যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিন। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করুন, প্রচুর শেয়ার করুন। এখানে বসবে, আসো, প্রচুর শেয়ার করুন, আমাদের সঙ্গে থাকুন। আর যদি আপনারা এখন আমাদেরকে ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে বলবো পেজটাকে একটু ফলো করে দিন। আর আপনাদের আশীর্বাদ তো আমাদের সাথেই আছে, সেটা আলাদা করে চাওয়ার কিছু নেই। আরেকটা কথা বলবো আপনাদেরকে, আগেও আগেও বলেছি, আবারও বলছি, আপনারা হয়তো আমাদের মেম্বারদের কাছে সোনারপুর আপনজনের জন্য ডোনেট করেছেন, অনেকেই ডোনেট করেছেন, আমরা রেসপন্স পেয়েছি আপনাদের থেকে, এবং আপনাদেরকে বলা হয়েছে যে আপনাদের কাছে মেসেজ পাঠানো হবে। তো হয়তো অনেকের কাছে এখনও মেসেজ যায়নি, তার একটাই কারণ আমাদের একটু টেকনিক্যাল ইস্যু, মানে টেকনিক্যাল প্রবলেম হচ্ছে। আমরা একসঙ্গে অনেকজনকে আমরা মেসেজ একসঙ্গে সেন্ড করতে পারছি না, ওটা আমরা তাড়াতাড়ি সলভ করে ফেলার চেষ্টা করছি। আর সবার কাছেই মেসেজ যাবে, এইটুকু আমরা কথা দিতে পারি, এইটুকু আমরা কথা দিতে পারি যে যারা যারা এই যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সঠিকভাবে দিয়েছেন তাদেরকে সকলকে মেসেজ আমরা পাঠাবো, সকলের ফোনে মেসেজ যাবে। তবে হয়তো একটু লেট হচ্ছে, বাট আপনারা কিন্তু সোনারপুর আপনজনের পাশে থাকবেন। এই যারা যারা আগে ডোনেট করেছেন তাদের কাছে কিন্তু তাদের কাছে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই মেসেজ গেছে, চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই মেসেজ গেছে। তো আমাদের কিছু মাস হলো আমাদের একটুখানি টেকনিক্যাল প্রবলেম হয়ে পড়েছে, যার জন্য আমরা একসঙ্গে অনেকজনকে আমরা মেসেজ সেন্ড করতে পারছি না, খুব প্রবলেম হচ্ছে হোয়াটসঅ্যাপে, যার জন্য আমরা বলছি আস্তে আস্তে পাঠাচ্ছি মেসেজগুলো। সো আপনাদের সকলের কাছে মেসেজ যাবে, হয়তো একটু লেট হচ্ছে, আপনারা কিন্তু সোনারপুর আপনজনকে ভুল বুঝবেন না। সোনারপুর আপনজন এটা খুব তাড়াতাড়ি চেষ্টা করছে প্রবলেমটাকে সলভ করে ফেলার। এবং সোনারপুর এবং এটুকু আশা করতে পারি যে, এটুকু আপনাদেরকে বলতে পারি যে সোনারপুর আপনজনকে আপনারা যে বিশ্বাস করছেন সেই বিশ্বাস বিফলে যাবে না, কখনোই যাবে না। সোনারপুর আপনজন আপনাদেরকে ঠকাবে না, সোনারপুর আপনজন ঠকাতে জানে না। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের সঙ্গে এরকমভাবেই থাকুন, এই বাচ্চাগুলোকে এরকমভাবে
ওখানে ঢুকেছে।
থাক ঢুকু, এই বাচ্চাগুলোকে এরকমভাবেই ভালোবাসতে থাকুন, অনেক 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 আদর করতে থাকুন। যারা যারা এখানে এসছেন তারা এই সকল বাচ্চাগুলোকে জানেন এরা কত মিষ্টি, কত আদর করে আমাদের, কত ভালোবাসে। তো এদের সকলকে আশীর্বাদ করবেন যেন এরা একসময় অনেক বড় হয় এবং এরা যেন মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে, এটাই আশীর্বাদ করবেন আপনারা। এবং আমি আমিও আপনাদের অনেকের মধ্যে আছি অনেক ছোট, হয়তো অনেকে আমার দাদার মতো, দিদির মতো, আমার মানে বাবা মায়ের মতো, তো তাদেরকেও বলবো আমাকেও সঙ্গে একটু আশীর্বাদ করবেন যেন সোনারপুর আপনজনকে নিয়ে আমরা এগিয়ে যেতে পারি,
খুব মার খাবি।
সব গরিব মানুষের পাশে আমরা লাঠি হয়ে যাতে আমরা দাঁড়াতে পারি। Thank you so much. পরের দিন পরের ভিডিও নিয়ে ফিরে আসছি। ধন্যবাদ।